আপনাদের দেখাবো ড্যাশবোর্ডের কাজ এবং ড্যাশবোর্ডে Active Late Orders বা অ্যাওয়েটিং রেসপন্স থাকলে এবং আপনাদের সেলার স্ট্যান্ডার্ডস রেটটা কেমন হয় সেই জিনিসগুলো আমরা ড্যাশবোর্ড এই পেজটাতে দেখতে পাই। তো Fiverr মার্কেট প্লেসের ঢোকার আগে আমি স্লাইডের মাধ্যমে আমার অ্যাকাউন্টের কিছু জিনিস দেখাচ্ছি, কারণ মনে রাখবেন Fiverr TOS এর বিরোধী বা ভায়োলেশন হয় এরকম কোনো কিছুই আমরা করতে পারছি না এবং আমি করতে পারছি না বেসিক্যালি, কারণ কোনো বায়ারের নাম আমি দেখাতে পারছি না এবং তাদের সাথে যে কনভারসেশন হচ্ছে সেই জিনিসগুলোও দেখাতে পারবো না, বাট সেই অনুযায়ী আমি আপনাদেরকে আইডিয়া দিতে পারবো এবং আমি আমার সেই অ্যাকাউন্টগুলোতে আর্নিংস বা অ্যানালাইটিক্স পার্টগুলো দেখাতে পারবো, যেটার মাধ্যমে আপনি আপনার পেমেন্টটাকে আপনি ট্রান্সফার করতে পারবেন ব্যাংক বা পেওনিয়ারে। তো সেই লেসনগুলোতে আসার আগে আমরা একটু দেখি, ড্যাশবোর্ড নামে একটা সেকশন আছে। আপনারা যখন Fiverr account খুলবেন তখন ড্যাশবোর্ড নামে একটা সেকশন পাচ্ছেন। সেই সেকশনের আন্ডারে আপনার স্ট্যাটাস দেখাবে, আপনি অনলাইন নাকি অফলাইন আছেন, আপনার ডেজিগনেশন দেখাবে, কিছু স্টেটস দেখাবে যে আপনার রেসপন্স রেট কত, আপনার delivery on time, order completion এবং রেটিং কত। মনে রাখবেন যদি এই চারটা সবুজই রেড হয়ে যায়, যে কোনো একটা রেড হলেই কিন্তু আপনার লেভেল যে অ্যাচিভ করার কন্ডিশন থাকে সেগুলো আর ফুলফিল হবে না। তো রেসপন্স রেটটা হচ্ছে যখনই কোনো ক্লায়েন্ট আপনাকে নক দিবে তখনই তার সাথে আপনার সাথে সাথে কথা বলতে হবে। যদি রাতে কেউ আপনাকে হাই বলে, আপনি যদি সকালে উঠে হাই বলেন তাহলে কিন্তু হবে না। তো এটা সবসময় চেষ্টা করবেন 1 আওয়ারের মধ্যে রাখতে, যেটা হচ্ছে রেসপন্স টাইম হিসেবে কাউন্ট হয় এবং এটা তখন রেট এখানে চলে আসে। ডেলিভারি অন টাইমটা হচ্ছে আপনারা যখন কোনো কাজ পান ক্লায়েন্টের মাধ্যমে তখন সেটা একটা ডিউরেশন স্টার্ট হয়ে যায় এবং স্টার্ট হওয়ার পর সেই ডিউরেশনটা যদি ওভার হয়ে যায় তাহলে ওইটাকে লেট অর্ডার বলা হয়। এখন যদি ডেলিভার অন টাইম না হয়, লেট অর্ডার হয়, সেক্ষেত্রে এই পার্সেন্টেজটা কমতে থাকবে এবং মনে রাখবেন এই পার্সেন্টেজটা কিন্তু 100 বা সবুজ করা অনেক বেশি টাফ। আবার অর্ডার কমপ্লিশন, এটা তার চেয়েও বেশি টাফ। যদি আপনি অনেকগুলো কাজ করেন, এর মধ্যে 50% কাজে যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে এই অর্ডার কমপ্লিশন রেটটা কমে যাবে। আবার রেটিংয়ের বেলায় যদি আপনি 5 স্টার রেটিং পেতে পেতে হঠাৎ করে 4, 3, 2 এভাবে পাচ্ছেন রেটিং, সেক্ষেত্রে কিন্তু এই রেটিংটার 5.0-তে এভারেজ শো করবে না। মনে রাখবেন রেটিং সবসময় 4.7 বা 8-এর উপরে রাখতে হবে, আদারওয়াইজ আপনাকে Fiverr মার্কেট প্লেসকে সালাম জানায় টাটা বাই বাই করতে হবে, কারণ আদারওয়াইজ আপনার সাকসেস পাওয়াটা খুবই টাফ হবে। মে মাসে আপনার আর্নিং কত হয়েছে এইরকম একটা আপডেট পাবেন এবং রেসপন্স টাইম এখানে আসবে। এখান থেকে আপনি ইনবক্সে যেতে পারবেন, যেখানে আপনার অনেক ক্লায়েন্ট আছে যাদের সাথে আপনি কথা বলেছেন। এখানে অ্যাক্টিভ অর্ডার টোটাল কয়টা, 3টা, এবং এটা অ্যাওয়েটিং রেসপন্স সহ এটাকে কাউন্ট করেছে, এত ডলার আপনার এক্সপেক্টেড আর্নিং হতে পারে এবং আপনার অ্যাভেলেবেল উইথড্র করার জন্য কত আর্নিং আছে সেটা এখানে চলে আসছে। এবং আপনি এখানে যে ক্লায়েন্টে কাজ করতেছেন যেটা সবচেয়ে কাছে ডিউ মানে ডেডলাইন, সেটা সবার উপরে থাকবে এবং তারপর থাকবে পরেরটা, এবং সেটা প্রাইস কত সেটা দেখা থাকবে। ওখানে ভিউ অর্ডার ক্লিক করলে আপনি ক্লায়েন্টের সাথে যে অর্ডার যে পেজটা সেখানে দেখতে পাবেন যে একটা টাইমলাইন ডিউরেশন যাচ্ছে।
এরপর নিচে যদি আমি দেখি যে অ্যাওয়েটিং রেসপন্স হিসেবে কি আছে, সেটা হচ্ছে একটা ক্লায়েন্ট সে আমাকে কাজ দিয়েছে কিন্তু রিকোয়ারমেন্ট জমা দেয় নাই, সো অর্ডারটা কিন্তু স্টার্ট হয়নি, সো it's incomplete দেখাচ্ছে আর এগুলো ইন প্রোগ্রেস দেখাচ্ছে। সেই অনুযায়ী এই প্রাইসটা ছিল $995 এবং এটা কোনো ডেডলাইন এখন স্টার্ট হয়নি দেখে এটা অ্যাওয়েটিং রেসপন্স সেকশনে আছে। তো আমি যদি একটু প্র্যাকটিক্যালি তানভীর এম হক যে প্রোফাইলটা আমরা করেছিলাম সেটার মাধ্যমে দেখি, আমার উপরে কিন্তু ড্যাশবোর্ড বলে কিছু নেই, এখানে চলে আসছে বিকাম এ সেলার। তো আমি যদি বিকাম এ সেলারে ক্লিক করি তখন আমার কাছে কিছু স্টেপ আসবে যে স্টেপে আমার আগাতে হবে। সাপোজ আমি বিকাম এ সেলার দিলাম, যেটা আমরা একদম প্রথমে দেখেছিলাম। সো কন্টিনিউ দিতে দিতে আমি একদম এই জায়গায় চলে আসছি, যে জায়গায় অলরেডি আমি কিছু লিখে রাখছি একটু আগে, কারণ আমি এটা আপনাদেরকে দেখানোর আগে আমি নিজে একটু দেখেছিলাম যে এটা টাইম কত লাগে। প্রত্যেকটা অ্যাকাউন্টকে লিঙ্ক করতে হয়, তো ভিডিও টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি জাস্ট কিছু লিখে রাখছি আগের থেকে যে hi, this is Tanvir, I am very passionate about video editing and animation, so if you want to build your business through my services, then please knock me so that we can discuss further. একটা ছোট্ট একটা ডেসক্রিপশন লিখে আমি কন্টিনিউ দিচ্ছি। এরপর পার্সোনাল ইনফরমেশন আমি এখানে অকুপেশন ভিডিও অ্যান্ড অ্যানিমেশন দিয়েছি ফ্রম 2015 থেকে 2019। আপনি যে কোনো পাঁচটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন আপনার ভিডিও অ্যানিমেশনের আন্ডারে। তো আমি পাঁচটা ক্যাটাগরি সিলেক্ট করেছি, intro and outros, logo animation, white board animation, short video ads এবং ভিডিও এডিটিং। নিচে আপনার স্কিল যেটা আমরা ফার্স্টে দেখেছিলাম অর্গানাইজ করার সময় প্রোফাইল, এখানে আপনি 15টা স্কিল অ্যাড করতে পারবেন। এডুকেশনে আপনার লেটেস্ট এডুকেশন যেটা আছে সেটা আপনি এখানে দিতে পারবেন। সার্টিফিকেশন যেটা আপনি রিসেন্ট করেছেন, সার্টিফিকেট পেয়েছেন, সেটা অ্যাড করতে পারবেন। পার্সোনাল ওয়েবসাইট হিসেবে আমি তানভীর এম হক বিহেন্সের একটা অ্যাকাউন্ট খুলি, সেইটার একটা ইউজার নেম তানভীর এম হক হিসেবে এখানে দিয়ে দিই। মানে এটা হচ্ছে পোর্টফোলিও সাইটটা হচ্ছে ওর ওয়েবসাইট, কারণ ডিজাইনারদের ওয়েবসাইট নাও থাকতে পারে, এটা ওয়েব ডিজাইনারদের থাকতে পারে, আবার অনেকজনের গিট নাও থাকতে পারে। সো এর ক্ষেত্রে আমরা কন্টিনিউ দিয়ে পরে আমরা সোশ্যাল মিডিয়া কিছু অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। মিনিমাম মনে রাখবেন এই কমপ্লিশন রেটটা আপনার 0 থাকবে, অরেঞ্জ থাকবে, দেন গ্রিন হবে। তো 70%-এ কম হলে কিন্তু অরেঞ্জ থাকে, আর যদি আপনি 80% করেন সেক্ষেত্রে আপনি গ্রিন হবেন এবং কন্টিনিউ করতে পারবেন। আমি লিঙ্কডইন, গুগল প্লাস, বিহেন্স, ভিমিও এগুলো সব কানেক্টেড করে ফেলছি তানভীর এম হক প্রোফাইল দিয়ে, এবং ওইটা আমি দেখাতে চাচ্ছি না। জাস্ট আপনি লিঙ্কডইন এইসব সকল সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলবেন, দেন ফাইবারের সাথে কানেক্ট করবেন। তো এটা যদি আমি এখন দেখাতাম তাহলে আপনার টাইমটা নষ্ট হতো, যে ওই জিনিসটা আমি করাতে চাচ্ছিলাম না। তো সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাকাউন্ট করার পর আমি কন্টিনিউ দিলাম, দেন এখানে ইমেলটা ভেরিফাইড এটা প্রথমে করেছিলাম, ফোন নাম্বার অ্যাড করবেন। ফোন নাম্বার অ্যাড না করে আমি ফিনিশ দিচ্ছি এবং আমি অল ডান, আমি ফিনিশ দিলে আমার কিন্তু প্রোফাইলে নিয়ে যাবে এবং সেখানে আমি দেখতে পারবো আমার প্রথম গিগ আমি কিভাবে করব। বাট এটা আমরা এখন দেখব না, আমরা এখন দেখব যে আমরা ড্যাশবোর্ডে কিভাবে আসি। কিন্তু সে যদি বলে যে ফার্স্টে গিগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের ফার্স্টে গিগ করতে হবে। তো আমরা পরের সেশনটা যদি গিগের হয় তাহলে আমরা গিগ করার চেষ্টা করব, কিন্তু হয়তোবা আমরা গিগের যাব না। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেখানে আমরা স্লাইডে এরকম উপরে চলে আসবে dashboard, message, order, gigs, analytics, earnings এবং কমিউনিটি মোড। যেহেতু এখন আসেনি, কারণ এটা এখন আপনি সেলার হিসেবে তার কাছে কাউন্টেবল না। যখন আপনি একটা গিগ আপলোড করবেন ঠিক তখনই কিন্তু আপনি এটা কাউন্টেবল হবেন। তো আমি যদি মাই প্রোফাইলে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার উপরে ওই বিকামে সেলারে আসবে এবং ওই স্টেপগুলো আবার আসতে হবে যে স্টেপগুলো আমি পার করে আসছি। যতক্ষণ না আমি ক্রিয়েট এ নিউ গিগ দিব ততক্ষণ আমার এখানে ড্যাশবোর্ড পার্টটা আসবে না। তো আশা করি এই লেসনটা বুঝতে পেরেছেন। ড্যাশবোর্ড পার্টটা অতটা এমন না যে এটা একটা লজিক দিয়ে খাটাতে হবে। The thing is just আপনি বিকাম এ সেলার দিয়ে একটা গিগ যখন ক্রিয়েট করবেন তখনই এই অপশনগুলো সব অন হয়ে যাবে। তো আমরা যখন গিগের একটা লেসন দেখব তখন হয়তো বা আমরা এই অপশনগুলো আবার অন পাবো। Till then, thank you so much, take care, bye bye.